Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। যে নার্সারিটির নাম কি নাম আছে, কি ঠিকানা আছে, কি ফোন নাম্বার আছে, নার্সারি ওনারের নাম কি, সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ভিডিওর মধ্যে। শুধু একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের এই নার্সারিতে আসতে কোনোই কষ্ট হবে না। এবং এই নার্সারিতে আর কি কি ফেসিলিটি আছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে কুরিয়ার বা অনলাইন ফেসিলিটি আছে কিনা, এগুলো সব কিছুই আমরা নার্সারি যিনি আছেন মালিক ওনার থেকে জেনে দেব। তো বেশি দেরি করাবো না আপনাদেরকে। এই নার্সারিতে মূলত ইনডোর প্লান্ট, ফুল গাছ এটার উপরেই প্রসিদ্ধ। আপাতত যেখানে আমরা বসে আছি এই শোভাটা একটু দেখে নিন। এটা হচ্ছে কাগজ ফুল বা বোগেনবেলিয়া বা পেপার ফ্লাওয়ার, যাই বলুন না কেন। আজকে বোগেনবেলিয়া বলে খুব ক্রেজ হয়েছে, কিন্তু এটা পেপার ফ্লাওয়ারও বলা হয় এটাকে, বা আমাদের একদম গ্রাম বাংলায় যেটা কাগজ ফুল বলা হতো। তো যাই হোক, কাগজ ফুল আর সেই জিনিস নেই, এর অনেক ভ্যারাইটি হয়েছে। আমরা যিনি এখানের ওনার আছেন ওনার থেকে জেনে আপনাদের কাছে বলবো কি কি ভ্যারাইটি এখানে নামের পাওয়া যাচ্ছে এবং এদের সিডলিং চারাও পাওয়া যায় কিনা, কারণ এগুলো তো টবে বসানো অনেকটা রেডি গাছ, এদের যে ছোট চারা সেগুলো পাওয়া যায় কিনা। তো সমস্ত কিছু উনি বলবেন, কেন ওনার বাগান, আমি এর মধ্যে ঢুকে থেকেই সমস্ত কিছু জেনে আপনাদেরকে আমরা দিচ্ছি। চলুন দেরি না করে ওনাকে ক্যামেরার সামনে নিয়ে আসি, আমি পেছনে চলে যাই। তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো নার্সারি ওনারকে সামনে নিয়ে এসেছি, ওনার থেকেই সবকিছু জানা যাক। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার,
নমস্কার, আপনার নামটা যদি একটু বলেন,
আমার নাম আশুতোষ বৈদ্য।
আপনার নার্সারির নাম?
আমার নার্সারির নাম pro planter green house।
Pro planter green house. আচ্ছা, এই নার্সারিটি কোথায় অবস্থিত বা বা কিভাবে আসতে হয় এগুলো আমরা পরে আপনার থেকে জেনে নিচ্ছি।
এইটা
আমরা কিছুক্ষণ গাছ দেখিনি, না হলে আমাদের দর্শক বন্ধুরা বলবে যে অনেক কথা হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা কিছু গাছ দেখিনি।
ঠিক আছে।
এখানে তো দুর্দান্ত দুর্দান্ত গাছ দেখতে পাচ্ছি।
হুম হুম
এই গাছগুলো আপনার শো প্ল্যান্ট করেছেন, তাই তো?
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ
ডিসপ্লে প্ল্যান্ট। তো দর্শক বন্ধুরা আসবেন, এসে ওনার এই প্লান্টগুলো দেখবেন, দেখে তারপর এর যে সিডলিং চারা আছে সেগুলো সংগ্রহ করবেন।
হুম হুম
এখানে কি কি আছে যদি একটু আমাদের দর্শক বন্ধুদের একটা একটা করে একটু এক সাইডে চলে যান, একটা কোণা থেকে যদি একটু টেনে দেন যে আপনার স্টকটা কি আছে, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারেন।
এখানে হুম হুম আচ্ছা, এইটা ফরমোসা, পুরোনো ভ্যারাইটি, কিন্তু প্রচুর ফুল হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা লিলাক ফরমোসা, ফরমোসারই একটা ভ্যারাইটি। এখন ফুলগুলো পুরনো হয়ে গেছে অনেক বর্ষার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফক্সটেল রেড,
এইটা ফক্সটেল রেড, এটা হ্যাঁ ফক্সটেল রেড, প্রচন্ড ফুল হয় এই বর্ষার মধ্যে, এত বৃষ্টিতে দেখো ফুল কন্টিনিউ হয়ে যাচ্ছে।
ঠিক আছে। কি কিছু ওই হাই ব্লুমিং ফ্লাওয়ার হয়, তাই না?
হাই ব্লুমার, এগুলো হাই ব্লুমার।
হাই ব্লুমিং হয়।
এখানে যে কটা আছে ম্যাক্সিমামই হাই ব্লুমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এই একটা আছে magic ice cream.
Magic ice cream,
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রচন্ড ফুল হয়। এর পাতাটাও একটু ভেরিগেটেড হয়, এখন বর্ষার জন্য একটু ভেরিগেশনটা কম আছে, পুরো ইয়েলোইশ টাইপের পাতা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা গ্লাবরা পার্পেল, এ প্রচুর ফুল হয় গ্লাবরা পার্পেল।
আরেকবার একটু নামটা। আচ্ছা,
এখন ফুল নেই, এখন ম্যাক্সিমাম গাছেই ফুল থাকে না।
এটা একদম বনসাইয়ের রূপ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এ মানে এই এত তাড়াতাড়ি বাড়ে, একে খুব তাড়াতাড়ি আপনি শেপ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কারণ আপনিও যেটা করেছেন সেটা হচ্ছে কি গোড়াটা দেখুন বন্ধুরা, একদম বনসাইয়ের মতো, কি সুন্দর গোড়া।
গোড়াটা বিশাল, বেশি বয়স না গাছটা, কিন্তু তিন বছর মাত্র।
তিন বছর বয়স হয়েছে। আচ্ছা চলুন আর কি দেখাচ্ছেন আমাদের ভ্যারাইটি?
হ্যাঁ, আর এইখানে আরেকটা গাছ আছে, এই গাছটা সায়টা ইন্ডিয়া, ঠিক আছে, এই এই ভ্যারাইটিটার নাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই গাছটা মানে এত ফুল দেয়, কোনো গাছে ফুল না থাকলেও এতে ফুল থাকবে।
সব সময়।
হ্যাঁ, প্রচন্ড ফুল দেয়। এটা হাই ব্লুমার এবং হেভি ব্লুমার দুটোই।
আর এই একটা কথা আমার জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, সেটা হচ্ছে কি এদের ফুল মূলত গরমে, দুর্ধর্ষ গরমে ভালো হয় নাকি না শীতকালে ভালো হয়? কোন সিজনটা আমাদের পেপার ফ্লাওয়ারের জন্য ভালো?
মোটামুটি সব থেকে ভালো এই শীতের শীতের শেষ এবং গরমের শুরু, ওই সময় প্রচন্ড ভালো ফুল হয়।
আচ্ছা, শীতের শেষ গরমের শুরু।
এবং এবং গরমে তো ফুল থাকে। আর এখন যে নতুন ভ্যারাইটিগুলো বেরিয়েছে সেগুলো মোটামুটি সারা বছরই ফুল থাকে। শুধু এই এই অতিরিক্ত বৃষ্টির সময় এই টাইমটা একটুখানি গাছগুলো গ্রোথের সময় থাকে, অনেক গাছে ফুল চলেও আসে, তাও ফুল এসে কেটে দিলে ভালো, গাছগুলো বাড়বে ভালো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবারে যদি কয়েকটা কয়েকটা নাম বলেন আবার।
এই একটা যেমন পিঙ্ক প্যান্থার তাইওয়ান, এটা ডোয়ার্ফের মধ্যে হয় এবং প্রচুর ফুল হয়। এই দেখুন প্রত্যেকটা কোনা কোনা থেকে ফুল, এবং গাছটা খুব ছোটোর মধ্যেই হয়।
আচ্ছা,
এই একটা আছে পিঙ্ক প্যান্থার তাইওয়ান, এটা Ruby, Ruby red.
Ruby red.
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হাই ব্লুমার।
আচ্ছা,
তারপর এটা মহারানী, যেটা সবাই হ্যাঁ খুবই আর কি।
এটা তো পরিচিত নাম তাই তো? মহারানী এখন খুব ছড়িয়ে গেছে আর আস্তে আস্তে এটা পিছনের দিকে যাচ্ছে সারিতে, বাকিরা এগিয়ে আসছে।
হুম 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 এটা এটা মিলো বাটিক, এ ফুল আছে ওই এখন খুব একটা ভালো নেই।
আর এটার পাতার এর দুটো একটা ফুল আছে। হ্যাঁ,
এটাও খুব সুন্দর ফুল হয়, পাতাগুলো খুবই মিলো বাটিক।
নামটা আরেকবার, মিলোবাটিক।
হ্যাঁ হ্যাঁ।
আহ, তারপর
তারপরে আরো আছে যেমন golden Pedro Bambino.
Golden Pedro Bambino, বাহ,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন পেড্রো বাম্বিনো, এর পাতাটা এরকম ইয়েলোইশ টাইপের হয় এখন।
এরকম একটু মোড়া মোড়া কার্লি টাইপের।
হ্যাঁ, এখন একটু কার্লি হয়ে গেছে, ওটা ঠিক হয়ে যাবে আবার।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা গাছ আছে, এটা এখন মুন, এটা হলো গোল্ডেন মফ, এর পাতাটাই এত সুন্দর হয় গাছটা।
যে ফুলের আর দরকার পড়ে না তাই তো?
হ্যাঁ, ফুল ফুল তো আরো সুন্দর। আমি গাছটা তুলে আপনাকে দেখাচ্ছি, গাছটার শোভাটা দেখুন। এরকম একটা গাছ তৈরি করতে পারলে,
বাহ, ঠিক, গাছের গোল্ডেন তো গোল্ডেন, পাতাগুলো একদম গোল্ড কালারের।
হ্যাঁ পাতাগুলো গোল্ডেন, এরকম গোল্ডেন লিফের অনেক ভ্যারাইটি হয়, তার মধ্যে এই একটা ভ্যারাইটি, এটা হলো,
আচ্ছা, আরেকটা জিনিস আমার দেখতে পেয়ে আপনাকে দাঁড় করাতে চলে, এটা কিরকম দেখুন, ছোট ছোট পাতা খুব।
হ্যাঁ এটা একটু ছোট পাতায় ফুলটা, এটা হলো পিঙ্ক প্যাচ, এই আইডি। এ যখন ফুল হয় একদম গাছে পুরো ভরে যায়, এটাও খুব হাই ব্লুমার।
আচ্ছা ঠিক, আচ্ছা চলুন ওনার সঙ্গে বাগানে।
ঠিক আছে, এটা ফুল নেই, এটা এইটা মুনলাইট, এইটা সরি, এটা ওই রেড ফক্সটেল ইয়েলো, এটা এখনো ফুল নেই, এটা রেড, এটা ইয়েলো।
আচ্ছা, ইয়েলো, এতে একটাও ফুল নেই, থাকলে দেখিয়ে দিতাম বন্ধুরা।
হ্যাঁ, গাছ এখন ফুল গ্রোন মুডে, তো ওই জন্য ফুল কম।
হ্যাঁ, এখন নিজের গ্রোথ নিচ্ছে তাই তো?
হ্যাঁ, আরো ছেটে, আমি ফুল আসার আগে ছেটে দিচ্ছি এখন।
কেননা বর্ষা শেষ হবে, গ্রীষ্মের শেষ হবে, যাই বলা হোক না কেন, শীত পড়তে পড়তেই ফুলের বাহার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক, তারপরে এইটা কি আছে?
আরো এইটা বললাম পিঙ্ক প্যান্থার তাইওয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক প্যান্থার তাইওয়ান,
এটা রেড ডায়মন্ড, এটাও প্রচুর ফুল হয় রেড এর মধ্যে।
এটা রেড ডায়মন্ড।
হ্যাঁ, ক্রিস্টিনা খুবই পরিচিত হ্যাঁ ক্রিস্টিনা খুব সুন্দর লালের মধ্যে ফুল হয়।
ক্রিস্টিনা, আচ্ছা বেশ, আরো কয়েকটা যদি একটু বলেন।
হুম, এই একটা গাছ, এই একটা গাছের নেচার আমি দেখেছি শীতকালে ফুল কম থাকে, তারপরে গরম বর্ষায় এর ফুল বেশি হয়।
হ্যাঁ, এর ফুলটা আমাদের দেশি কাগজ ফুলের মতোই আর কি, বোগেনভেলিয়ার মতো, কিন্তু সাইজটা ছোট।
সাইজ সাইজে ছোট।
হ্যাঁ, আমি সবে বলতেছিলাম, আপনি আমার মুখের কথা কেড়ে নিলেন।
হ্যাঁ,
সাইজটা ছোট ছোট।
এইটা হলো রেইনবো ভেরিগেটেড।
রেনবো ভেরিকেটেড, কিছু ড্রামে করেছেন, কিছু টবে করেছেন, সব রকম অ্যাপ্লাই করে দেখেছেন যে কোনটা ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমই। হ্যাঁ আছে, এছাড়া প্রচুর ভ্যারাইটি আরো আছে।
ঠিক। তো আরো ভ্যারাইটি আছে। চলুন বন্ধুরা, এবার আপনাদের জন্য একটু পদ্মর দিকে যাই।
হ্যাঁ ওদিকে আছে।
দেখতে পাচ্ছেন ওনার পদ্মের কালেকশনও অনেক আছে। তো আমরা একটু পদ্ম সম্পর্কে জেনে নিই যে জল পদ্ম করতে গেলে কিভাবে কি করতে হয়। তো বন্ধুরা, আমাদের কথা মতো আপনাদের নিয়ে এলাম ওনার পদ্মের বাগানে। তো এই যে জলপদ্ম আজকাল ছাদ বাগানের একটা আইটেম হয়ে দাঁড়িয়েছে, কেননা খুব একটা কষ্ট হয় না। আমরা জানতাম পুষ্করণী বা পুকুরে, বড় বড় পুকুরে বুঝি পদ্ম হয় না, আজকে সেই কনসেপ্ট চেঞ্জ করে দিয়েছেন আমাদের এই নার্সারি ম্যানরা, কি না বা গামলার মধ্যেও পদ্ম করা যায়। এবং দেখতেই পাচ্ছেন এক একটা পদ্ম পাতার কি সাইজ, বা এক কথায় বলতে গেলে এই পদ্ম পাতায় বসে ভাত খেয়ে নেওয়া যাবে। তো সেই হিসেবে বলছি যে এই পদ্ম আজকাল কিন্তু গামলাতেও হচ্ছে। দেখে নিন বন্ধুরা, বড় বড় গামলা, এগুলো ওই একশো টাকা, হয়তো এখন দাম বেড়ে দেড়শো হতে পারে। কালো যে প্লাস্টিকের গামলাগুলো পাড়ায় ফেরি করতে ঢোকে, ওরকম বড় গামলাতেই করা যাবে। রইল কি করে করতে হয় সেটা ওনার থেকে আমরা জেনে নেব। উনি একটা স্টিক ধরে দাঁড়িয়ে আছেন পদ্মের। স্টিকটা অন্তত কত ফুট হবে আমি দেখি, এক দুই, অন্তত চার পাঁচ ফুটের মতো স্টিকটা লম্বাই।
পাঁচ ফুট, পাঁচ ফুট, হ্যাঁ।
অতএব কতটা গ্রোথ থাকলে গাছের একটা স্টিক এত উঁচু উঠতে পারে। ওনার প্রায় গলা পর্যন্ত এসে গেছে স্টিকটা।
হুম,
তো এই ফুলটার নাম কি আছে দাদা?
এইটা হলো রেড সাংহাই, এই ভ্যারাইটিটা না, হ্যাঁ খুব সুন্দর ফুল।
রেড সাংহাই। সৌন্দর্যটা আমি ওপর থেকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখুন, ওয়াও কি সুন্দর পদ্ম তো পদ্ম। তো যাই হোক, যেটা বলার, এর থেকে যে সিডগুলো হয় রাখতে পারেন
সিডটা দিয়ে গাছ করি না, সিড হয় ও, কিন্তু ওই টিউবার থেকে গাছ করি।
অত ওই গায়ে টিউবার থেকে। এর পরের যে আরেকটা রয়েছে ওটা কি ভ্যারাইটি আছে? এরও তো কুড়ি এসে গেছে,
হ্যাঁ এটা কুড়ি এসে গেছে। এটা তোমার ওই থাম্মো।
থামবো।
হুম,
আচ্ছা, তো এইখানে আমাদের যদি একটু দর্শক বন্ধুদের বলেন যে এই যে গোড়ায় পানা দিয়ে রাখা বা ভিতরে কিভাবে প্রসেস করে একটা পদ্ম গাছ আপনারা তৈরি করেন প্রথম?
এই ঝাঁঝিটা দেওয়ার কারণ হলো পুরো খোলা জল থাকলে না মশা অনেক সময় বাসা করে।
হুম, আচ্ছা, এই এই যেটা আমাদের এক কথায় এক কথায় পানা, পানা দিলে আমাদের হচ্ছে গিয়ে,
হ্যাঁ, মানে বাসা বলতে কি ডিম পারে। হ্যাঁ হ্যাঁ, পানা বা ওই আরেকটা অ্যাজোলা পাওয়া যায়, ওগুলো তো উপরটা কভার করে দেয়, তাহলে মশা ডিম পারতে পারে না।
হ্যাঁ এগুলো দিলে মশা ডিম পাড়াটা কমে যায়।
আর ভিতরে মাছ কাপি টাপ্পি ছাড়া থাকে তো সেগুলো আর কি অতটা লাফায় না।
আচ্ছা, সেইটা আছে। তবে গাপি মাছ রাখা মুশকিল আছে দাদা, আমি রেখেছিলাম, রাত্রে বৃষ্টি হয়েছে, ওভারফ্লো হয়ে গাপি বেরিয়ে গেছে।
হ্যাঁ বেরিয়ে তো কিছু যায়, কিন্তু থাকে ওরা এত বাচ্চা দিয়ে দেয়, ওরা ভর্তি হয়ে যায় ওখানে।
হ্যাঁ, আচ্ছা, তো সেই জন্যে পানার গল্পটা তো আমরা জানতে পারলাম। এবার যেটা বলার, এগুলো আমাদের এই টিউবার একটা বাগান থেকে আপনি নিলেন নার্সারি থেকে, নিয়ে কিভাবে প্রতিস্থাপন করবেন সেটা নিয়ে একটু আমাদের নার্সারি ম্যানের থেকে জেনে নেওয়া যাক।
হুম হুম যে কোনো জায়গা থেকে একটা, হ্যাঁ একটা বড় একটা বড় গামলা নিয়ে নেবে, ঠিক আছে।
হ্যাঁ বলুন দাদা। এইটা বেশ,
এবার তাতে তলায় একটা ভার্মি কম্পোস্ট বা গোবর সারের লেয়ার দিয়ে দেবে এক ইঞ্চি, আর তার মধ্যে
হুম, এখানে একটু দাঁড় করাচ্ছি। ভার্মি কম্পোস্ট দেওয়াই ভালো, গোবর সার কিন্তু আমি দেখেছি দিয়ে গাছ টিউবার নষ্ট করে দেয় অনেক সময়।
আমার সব গোবর দেওয়া, গোবর সার পুরনো, কিচ্ছু করতে হবে না, পুরনো গোবর নিতে হবে, নতুন গোবর নিলে হবে না।
আচ্ছা, তাহলে গোবর সেরকম প্রসেস করা আছে, প্রসেস করা আছে। আচ্ছা, আমিও ঘুটে গুঁড়ো করে দিয়েছিলাম জানেন, কিন্তু টিউবার নষ্ট করে দিল।
হ্যাঁ
তো সেই জন্যে যাই হোক আপনারটা টিকে গেছে, আমি পারিনি হয়তো আমার যাকে, তাহলে সেই জন্য আমি এখন ভার্মি কম্পোস্টটা বেশি পছন্দ করি গোবরের থেকে।
আমার যদিও একটাও একটাও কোনো নষ্ট হয়নি আজ পর্যন্ত। হ্যাঁ তো তারপর ওই এক মুঠো হাড় গুঁড়ো শিংকুচি উপর দিয়ে দিয়ে দিলে, তারপরে ওই এক মুঠো, বেশি না, ওই ভার্মি কম্পোস্টটা এক ইঞ্চি লেয়ার করলেই হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সেই স্তরটা কত ইঞ্চি হবে? না না, আমি বলছি নিচে যে ভার্মি কম্পোস্টের স্তরটা এক ইঞ্চির লেয়ার হবে, তার মধ্যে এক মুঠো আর কি হবে।
এক মুঠো হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে তার উপর ওই মাটিটা হাফ গামলা মতো দিয়ে দিলে, যদি পাক মাটি থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি হ্যাঁ আর যদি না হয় নর্মাল গার্ডেন সয়েল দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুরের পাঁক মাটি। আচ্ছা আচ্ছা, পুকুরের পাঁক মাটি হলে তলায় ওই লেয়ারটা থাকবে কি না?
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
দিয়ে তারপরে ওই টিউবারটা যদি রুট হয়ে থাকে তাহলে ওইভাবে বসিয়ে দিলে, একটুখানি খুঁড়ে ওটা বসিয়ে দিয়ে তারপরে জল দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও একটা কথা, গামলার মাঝে না সাইডে?
সাইডে সাইডে গামলা সাইডে সবসময়, হ্যাঁ রাউন্ড হয়ে ঘোরে তো, হ্যাঁ তো গামলা সাইডে বসালে ভালো হবে।
সাইডে, কারণ ওটা গোল হয়ে ঘোরে তাই তো, রানারটা ঘুরতে থাকে। আচ্ছা বেস্ট।
দিলে মোটামুটি কিছুদিনের মধ্যেই পাতা ছেড়ে দেয় ওরা, আর বড় হয়ে যায়।
প্রথমে তো কয়েন লিফ, তারপরে স্ট্যান্ডিং লিফ, আর একটা স্ট্যান্ডিং লিফের গোড়া থেকেই একটা করে কুড়ি বেরোতে থাকে।
প্রত্যেকটা স্ট্যান্ডিং লিক থেকেই কুড়ি আসে।
তো এই আমাদের পদ্ম হওয়ার টাইমটা কিরকম?
পদ্ম হওয়ার মোটামুটি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি শেষ, হ্যাঁ বলছি মোটামুটি ফেব্রুয়ারি শেষ, তারপরে গাছ রিপোর্টিং করে দিলে মার্চ এপ্রিল থেকেই ফুল চলে আসে, আর মোটামুটি দুর্গাপূজা পর্যন্ত ফুল হয়, শীতকালের আগে পর্যন্ত।
ঠিক দুর্গাপুজোর পর, দুর্গাপুজোর আগে থেকে বন্ধ হয়ে যায় কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম শীতকালে আর ইয়ে হয় না। এবং এই যে পাতার বাহার সব মরে একদম এরকম হয়ে যাবে আপনার এই গাছটার মতো, তাই না?
শীতকালে হ্যাঁ এই গাছটা অ্যাকচুয়ালি টিউবার এত বেশি হয়ে গেছিলো, সাইড থেকে কিছু বার করেছিলাম, যে কারণে এটা মানে উল্টে আবার ঢুকিয়ে দিয়েছি, তো এই কারণে এর পাতাটা মরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যে এফেক্ট হয়েছিল।
এটাকে আবার রিপোর্টিং করতে হবে, হুম রিপোর্টিং করে দিলে ঠিক হয়ে যাবে।
ঠিক, তাহলে এইখানে কি কি ভ্যারাইটির পদ্ম কালেকশনে রেখেছেন আপনার?
পদ্ম আছে এখানে মোটামুটি পিঙ্ক ক্লাউড, রেড সাংহাই, থাম্মো, ডি নাইন, বিশাখা, তারপর মিনানিনি, আরও বেশ কিছু আছে, camellia, red peony, green apple, এছাড়া আরও বেশ কিছু ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো এই আর কি
তো শুনতে পেলেন বন্ধুরা, প্রচুর ভ্যারাইটি উনি বলে গেলেন আপনাদের। এবারে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আপনারা, আমি জানি যেটার জন্য ছটফট করছেন যে দামটা তো বললেন না, তো কিছুক্ষণের মধ্যে।
ভ্যারাইটি মোটামুটি সবই ওই পদ্ম টিউবার যা আছে সব একশো থেকে দেড়শো টাকা রেঞ্জে।
হ্যাঁ, পদ্মের টিউবার তুলে বিক্রি করেন তাই তো?
হ্যাঁ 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 টিউবার ওখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
কেউ আচ্ছা, কেউ এসে যদি বলে যে আমার এই পদ্ম গাছটা টিউবার লাগবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এই ভেতর থেকে বের করবেন?
হ্যাঁ যদি তোলা থাকে তো ভালো, আর না হলে আমি তুলে দেবো, তখন সঙ্গে সঙ্গে তুলে দেবো।
আর দামটা আরেকবার একটু বলুন,
ওই দাম মোটামুটি একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
মানে ভ্যারাইটি অনুসারে একশো থেকে দেড়শোর মধ্যে।
হ্যাঁ সবই ওই মোটামুটি ওই রেঞ্জে। হ্যাঁ
আর এটা কি ভ্যারাইটি আছে?
এইটা এইটা I think Bishakha,
মাঝখানের পাপড়িগুলো দেখুন,
হ্যাঁ, এটা ফুলটা একটু সকালে ফুটেছিল কিন্তু এখন বুঝে যাচ্ছে।
তবুও মাঝের পাপড়িগুলো থোকা টাইপের ঘন, আর বাইরের গুলো সুন্দর বড়।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় বড়।
আর সেরকম পাতা, ভাত খাওয়া যাবে এক একটা পাতা, এত বড় সাইজের পাতা হয়েছে।
হুম, ও অখিলা বলে একটা ভ্যারাইটি আছে, ওইটা আরো বড় পাতা হয়, আর ফুলগুলো এই হাইট হয়।
আর এর মধ্যে একটা কথা জিজ্ঞেস করছি, হয় যদি জানা থাকে বলবেন, না হলে কোনো অসুবিধা নেই। সেটা হচ্ছে কি সবচেয়ে বেশি ব্লুমিং, যেরকম বললেন যে কাগজ ফুল বা বোগেনভেলিয়ার, এর কোনো কিছু জানা আছে যে সবচেয়ে বেশি ব্লুমিং হয় কোনগুলো?
পদ্মের
ওরম ভাবে বলা মুশকিল, অনেকেরই হয় তাই না? ঠিক, আমি এটাই জানতে চাইছিলাম, কারণ আমার ছাদেও আছে পদ্ম, তাতে আমি
এইটা এই এইটাকে রিসেন্টলি রিপোর্টিং করেছি, এই নতুন পাতা ছেড়ে দিয়েছে, একদম নতুন সবে পাতা ছাড়ছে একদম।
আচ্ছা ওই জন্য। আচ্ছা আচ্ছা,
এরকম আরো দুটো গামলা ওইখানে ওই কালকেই তুলেছি, আবার রিপোর্টিং।
এই এর মধ্যেও করেছেন ওই থার্মোকলের পেটি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওখানে একটা দিয়ে দিয়েছি, ছিল জায়গা কম।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, আমরা যতটা পারলাম পদ্মের টিউবারের দাম বলে দিলাম। এবারে টিউবার নিয়ে যাওয়া সোজা, তুলে দিলে প্লাস্টিকের ব্যাগে করে নিয়ে চলে যাবেন। আর এই ওনার যে মাদার প্লান্ট বলুন আর যাই বলুন, এগুলো এখানে রয়েছে, আরও আছে, আপনাদের জন্য দেখাবো সময় মতো। তো বন্ধুরা, আমরা যেটা ওনার থেকে শুনছিলাম যে টিউবারগুলো ওনারা তুলে জলে রেখেছেন, দেখুন কিভাবে আসলে দর্শক বন্ধুরা এখান থেকে ভ্যারাইটি অনুসারে ওনারা টিউবার বিক্রি করে থাকেন। দাদা, এবার একটা টিউবার তুলে দেখান তো কিরকম টিউবারের গঠন।
আচ্ছা, একটা জিনিস বলে দিই, সেটা হলো নতুন টিউবার নিয়ে গেলে দুটো টিউবার দেখাচ্ছি, এই একটা আর এই একটা টিউবার।
হ্যাঁ বেশ,
এটা একদম প্রথমে তোলা হয়েছে নতুন, আর এটা বেশ কিছুদিন আগে তোলা ছিল।
হ্যাঁ তাই পাতা বেরিয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এইবার ব্যাপারটা হলো এই নতুন টিউবার নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে বসানো যাবে না, এটা জলে ভাসিয়ে রাখতে হবে।
হ্যাঁ
কিছুদিন ভাসিয়ে রাখলে এই যে এরকম রুট বেরিয়ে আসবে নতুন, দেখতে পাচ্ছেন তো?
আচ্ছা, হ্যাঁ
এরকম নতুন রুট বেরিয়ে আসলো, তারপর বসিয়ে দিলে গাছ খুব তাড়াতাড়ি ধরে যাবে।
আচ্ছা,
এরকম বসালে গাছ পচে যাওয়ার চান্স, মানে টিউবারটা পচে যাওয়ার চান্স থাকে।
তাহলে যা দাঁড়ালো তুলে এরকম আপনারা যারা রাখেন ড্রামে, তাদের উপরেও অনেকটা নির্ভর করে কাস্টমাররা নিয়ে গিয়ে, দর্শক বন্ধুরা নিয়ে গিয়ে কত তাড়াতাড়ি বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই এক সপ্তাহের মধ্যে রুট চলে আসে।
কারণ একটা তো রুট এসে গেছে, আর একটা যেটা নতুন তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা পুরোনো অন্য ভ্যারাইটি, এগুলো এই কালকেই তোলা হয়েছে।
আচ্ছা ঠিক, তাহলে ওনারা কিভাবে রুট তুলে স্টক রেখেছেন।
হুম, ওই যেটা রুটটা তোলা হয়েছে, মানে রুট এসছে সবে, ওই গাছটাই আমি এখানে পটিং করে দিয়েছি একটা।
হ্যাঁ
দেখুন এখানে কত পাতাও ছেড়ে দিয়েছে এই।
আচ্ছা, দেখুন বন্ধুরা
আর এগুলো নতুন একদম।
তুলে রেখেছেন কোনো দর্শক বন্ধু এলে বিক্রি করার জন্য।
আর ওই এক
ঠিক, প্রচুর রুট হয়ে এই মানে কি বলা যায় এটা আমাদের টিউবার, টিউবার প্রচুর হয়ে গেলে তুলে নেওয়া দরকার না,
টিউবার, হ্যাঁ, নাহলে গাছে তখন ফুল আসবে না।
ফুল আসবে না।
টিউবার নষ্ট হবে না কেন, গাছে ফুল আসবে না, গাছ ফুল আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেক বছর কি টিউবার তোলা দরকার আছে?
বছর কি ঠিকঠাক করে যদি হয় সিজনে দুবার রিপোর্টিং করতে হবে।
তাই এমনি রিপোর্টিং এর টাইমটা?
হ্যাঁ, রিপোর্টিং এর টাইম হলে এই গরম বর্ষায় যে কোনো সময় করা যায়, শীতকালে রিপোর্টিং করতে নেই।
আচ্ছা, শীতকাল তো ডরমেন্সি পিরিয়ডে থাকে ওরা।
হ্যাঁ, ওই সময় ওকে ওর মতন ছেড়ে দিতে হবে।
হ্যাঁ
তারপরে এখন আমার এই ফেব্রুয়ারিতে বসিয়েছিলাম, এই জুন মাসে মানে তার আগে পর্যন্ত খুব ফুল দিয়েছে।
হুম, হ্যাঁ,
এই জুন জুলাই এর মধ্যে আবার যদি রিপোর্টিং করে দেওয়া হয় দুর্গাপুজোর সময় খুব ফুল পাওয়া যাবে, দুর্গাপুজো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিছু বোগেনভেলিয়া রয়েছে দেখছি, এগুলো সব আপনার নিজস্ব ডিসপ্লে প্লান্ট?
এখানেও কিছু আছে। হ্যাঁ, সবই ডিসপ্লে, এখন বর্ষার জন্য একটুখানি নাড়ানো কম হচ্ছে আর কি।
বর্ষার জন্য একটু হেলথটা বা ওদের চেহারা নষ্ট হয়েছে, তো ঠিক আছে, শীতকালে আবার দেখা যাবে।
হ্যাঁ,
বন্ধুরা এখন একটু বর্ষার জন্য সমস্ত গাছেরই, ফল গাছের হয়তো পাতা বেরোচ্ছে, এদেরও পাতা বেরোনোর জন্য ছেড়ে দিয়েছেন, প্রচুর গরমকালে ফুল দিয়েছে এরা।
এটা পাতা বেরোচ্ছে। হ্যাঁ
তো বন্ধুরা এই নার্সারিতে প্রো প্লান্টার গ্রিন হাউস, এই নার্সারিতে প্রচুর অ্যাডেনিয়ামের স্টক দেখেও দাঁড়িয়ে পড়লাম। দেখুন সমস্ত ট্যাগ গলায় গলায় রাখা আছে, দেখতে থাকুন। এখন ফুল নেই, এগুলো ফুল আসলে শীতকালে দারুণ দেখতে লাগবে। তো এখানে প্রচুর অ্যাডেনিয়ামের স্টক আছে এবং অ্যাডেনিয়ামটা উনি বললেন যে এখানে রেডি করা আছে, দেখে নিন সিন্ডারের মধ্যে রেডি করে রেখেছেন। এটা সিন্ডার তো
হ্যাঁ, একদম রেডি গাছ, এখানে এখন কিচ্ছু করতে হবে না।
কিছু করতে হবে না, এটা নিয়ে গিয়ে শুধু বাড়িতে রেখে দিলেই ফুল পাওয়া যাবে।
হ্যাঁ, আর এবং গাছগুলো খোলা আকাশের তলাতেই আছে, সুতরাং বৃষ্টি নিয়ে কোনো সমস্যা নেই, একদম সেটেল গাছ।
আচ্ছা আচ্ছা, একদম খোলা আকাশের তলায় আছে বলছেন উনি, তাতে করে যা সিজন হওয়ার হয়ে গেছে, আপনার কাছে গিয়ে যে কিছু হবে সেই ভয়ও কেটে গেছে একদম।
না, হ্যাঁ, কোনো ঝামেলা নেই একদম।
তাহলে সিন্ডারের মধ্যে তৈরি করা গাছ আছে, আসবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের ওপরে রেনবো কালারের, নিচ দিয়ে যে ফোন নাম্বারটা স্ক্রোল করবে সেই নম্বরটা হচ্ছে চ্যানেলের। যদি কারুর ছাদ বাগান, কৃষি জমি বা আপনার হচ্ছে গিয়ে গাছের সারের দোকান বা ট্রাক্টরের দোকান বা হচ্ছে গিয়ে বিভিন্ন শৌখিন ঘর সাজানোর টবের দোকান যদি আপনাদের ইউটিউব আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রচার করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে শুধু ফোন করবেন, আমরা বিনামূল্যে আপনার কাছে গিয়ে সেই ভিডিও প্রস্তুত করে ইউটিউবে প্রচার করে থাকি। তো সেই জন্যে নিচ দিয়ে একটা নাম্বার চলবে, সেই নাম্বারটা হচ্ছে চ্যানেলের নাম্বার, আর নার্সারি ওনারের নাম্বার নার্সারি বলে লিখে স্ক্রিনের ওপরে দেওয়া থাকবে।
সার দিতে হবে। আর
বন্ধুরা আমরা চলে এলাম যে কিছু পেপার ফ্লাওয়ার বা বোগেনভেলিয়ার চারার কাছে। দেখা যাক এই চারাগুলোর কীরকম হেলথ, কীরকম দাম, কি ভ্যারাইটি, দু একটা ভ্যারাইটি আর সঙ্গে যদি দাম বলেন আমাদের দর্শক বন্ধুদের জন্য।
হ্যাঁ, এখানে মোটামুটি এই যে থিমা ইয়েলো আছে, এটা থিমা ইয়েলো, হ্যাঁ থিমা ইয়েলো আছে, ক্লাউডিয়া, থিমা ইয়েলো দুশো টাকা।
দাঁড়ান দাঁড়ান, থিমা ইয়েলো এইটা, হ্যাঁ, দাম কীরকম হবে? আচ্ছা
এখানে মোটামুটি যা আছে সবই নতুন ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা
এইটা হলো সিয়া কালিসা, পিঙ্ক প্যান্থার, তারপর পিঙ্ক প্যান্থার তাইওয়ান যেটা, যেটা ক্লাউডি হোয়াইট, এটা বাটার কাপ, এগুলো মোটামুটি বাটার কাপ, তারপরে পিঙ্ক প্যান্থার, এগুলো সব আড়াইশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এখানে ইমান্স পারেক আছে, বাটারফ্লাই টিও আছে, মোনালিসা অরেঞ্জ আছে, মোনালিসা অরেঞ্জ দুশো, ইমান্স পারেক আড়াইশো, এইভাবে আছে।
হ্যাঁ,
আদারনার ওখানে রেডি গাছ আছে, একদম ছয় ইঞ্চি পটে, আপনাকে এক বছর কিছু করতে হবে না, দেখাচ্ছে এই যে
আচ্ছা চলুন।
একদম রেডি গাছ, এই যে কিচ্ছু করতে হবে না এখন এক বছর আদার না।
আদার না, দাম কিরম হবে?
এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। এখানে সবই কি আদার না যে রেডি পটে?
না, এখানে আরো অনেক ভ্যারাইটির গাছ আছে।
তাদের দাম
হ্যাঁ, এই বড় গাছগুলো যেরকম হয় যদি হয় তখন একটু দাম বেশি।
না বড় না আপনার ওই দিকগুলো যেগুলো আদার না ছাড়া
এই আদার না যা আছে সব বড়, মানে ছয় ইঞ্চি পটে, এগুলো সব তিনশো করে, ঠিক আছে।
তিনশো টাকা। আচ্ছা,
যেমন কালিসা ওখানে বললাম, এই যে কালিসার এই বড় গাছ ছয় ইঞ্চি পটে একদম রেডি গাছ, সাড়ে তিনশো।
হ্যাঁ ঠিক, সাড়ে তিনশো।
হ্যাঁ, এই দেখুন সাইজ অনুযায়ী আর কি, একদম রেডি, আপনাকে কিছু করতে হবে না। বাটার কাপও রেডি আছে এরকম বড় পটে ছয় ইঞ্চিতে।
আর এই লালচে পাতাটা কি আছে?
এটা moonlight red, হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো টাকা।
Moonlight red. দাম কিরম হবে?
এটা আট ইঞ্চি পটে করা আছে।
আড়াইশো টাকা।